আপনারা শুনছেন কাব্যিক নিবেদিত তাহমিনা রহমানের লেখা গুফির বই অলিজার ইচ্ছে। কণ্ঠে আছি আমি আলিফা। ছোট্ট অক্টোপাস অলিজা, তার ছিল মাত্র ষাটটি পা। সাত পা নিয়ে অলিজার ছিল বেজায় কষ্ট। কিন্তু ডাক্তার চাচা বলেছেন,
অলিজা, তোমার ওই পা আসলে মেঘের দেশে ঘুরতে গিয়েছে।
অলিজা মনে মনে খুশি হয়, ও তবে ওই পা আসার পর মেঘের দেশের অনেক গল্প শোনা যাবে। কিন্তু অলিজার মা অতটা খুশি হতে পারেন না। উনি জিজ্ঞেস করেন,
ঠিক কবে অলিজার পা ফিরে আসবে?
ডাক্তার চাচা বলেন,
ঠিক যেদিন আট বছর হবে সেদিনই তার অষ্টম পা চলে আসবে।
কিন্তু একটি পা কম থাকায় ভাই বোনদের কাছে তার অপমানের শেষ নেই। এই যেমন সেদিন বড় বোন অয়না সাগরের অন্যান্য সবার সাথে গল্প করছিল। অলিজা কাছে যেতেই শুনতে পেল, অলিজা আমাদের পরিবারের কেউ না, ওর মাত্র ষাটটি পা, আর দেখতে একদমই আমাদের মতো না। অবশ্যই এটি মিথ্যা কথা, কিন্তু সবাই অনেক হাসল। অন্য আরেকদিন অলিজার ভাই অলিভ সবার সাথে লুকোচুরি খেলছিল। অলিজার খুব পছন্দের খেলা। অলিজাও চাইল তাদের সাথে খেলতে, কিন্তু অলিভ বলে,
তোমার মাত্র ষাটটি পা, তুমি আমাদের সাথে পারবে না, তোমার খেলার প্রয়োজন নেই।
অলিজা দৌড়ে তার মায়ের কাছে গেল, কাঁদো কাঁদো হয়ে বলল, মা, আমার আট বছর কবে হবে? আমি আমার পা তাড়াতাড়ি চাই। অলিজার মা বুঝতে পারল তার মন খারাপ, তাই প্রথমেই তাকে শান্ত করল। এরপর জানালো কালই অলিজার জন্মদিন, মা জন্মদিনের আয়োজন করছেন। অলিজা খুশি মনে ঘুমোতে গেল। রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখে ছোট্ট এক সাগর পরী অলিজার ঠিক পাশেই বসে আছে। অলিজা তাকাতেই পরীটা বলল, তুমি সাগরের সবচেয়ে ভাগ্যবতী, যাকে আমি এতদিন খুঁজে বেড়াচ্ছি। আমি? অবাক হয়ে অলিজা বলল, হ্যাঁ তুমি, আর তোমার তিনটি ইচ্ছে পূরণ করব আমি, বলল সাগরপরী। এবার তোমার ইচ্ছেগুলো বলো। অলিজা অনেক ভেবে বলল, আমি চাই অয়না সৎ আর সত্যবাদী হোক। তোমার প্রথম ইচ্ছে পূরণ হয়ে গেছে, পরের ইচ্ছেটা কি বলো? জানতে চাইল সাগরপরী।
আমার পরের ইচ্ছে অলিভ অনেক দয়ালু হয়ে যাক, বলল অলিজা। অলিভ অনেক দয়ালু হয়ে গেল আর অলিজার দ্বিতীয় ইচ্ছা পূরণ হলো। এবার তোমার শেষ ইচ্ছাটি বলো, বলল সাগরপরী।
তুমি মেঘের দেশ থেকে আমার পা এনে দাও, এটাই আমার শেষ ইচ্ছে।
এই বলে ঘুমিয়ে পড়ল অলিজা। আর কিছুই মনে নেই তার। পরদিন সকালে সে বাইরে আসতেই সবাই চিৎকার করে বলে উঠল, শুভ জন্মদিন।
আমি তোমার জন্য এই মুক্তার মালাটি বানিয়েছি,
বলল অলিভ। অলিজা ধন্যবাদ দিল অলিভকে আর মনে মনে ভাবল, তবে কি অলিভ দয়ালু হয়ে গেল? অয়না বলল,
দুঃখিত অলিজা, আমি তোমার জন্মদিন ভুলে গিয়েছিলাম, তাই শুধু বেলুন এনেছি।
অলিজা তার বোনের সততা দেখে খুব খুশি হলো। অলিজার জন্মদিনে অনেক বড় উৎসবের আয়োজন করেছে তার মা বাবা আর পরিবারের সবাই মিলে। সাগরের অনেক মাছ আর প্রাণীরা আসবে আজ। এমন সময় মা এসে আদর করলো অলিজাকে আর চমৎকার একটা বেলুন অলিজার পায়ে বেঁধে দিল। অয়না চিৎকার করে বলে উঠল,
আরে এটা তো অলিজার নতুন পা।
অলিজা কিন্তু একটু অবাক হলো না, কারণ সে জানে তার নতুন পা কিভাবে এসেছে। নতুন পা পেয়ে অলিজার খুশির অন্ত নেই। অনেক আনন্দের সাথে জন্মদিনটা কাটালো অলিজা। অক্টোপাস অলিজা আজ অনেক খুশি। আপনারা শুনছিলেন কাব্যিক নিবেদিত তাহমিনা রহমানের লেখা গুফির বই অলিজার ইচ্ছে। কণ্ঠে ছিলাম আমি আলিফা।